সাজেকে যাওয়ার পরে এত সমস্যায় পড়বো কখনো ভাবিনি।
ও
কোনো প্রকারের মেকআপই দিতে পারছিলাম না। কেন মেকআপ করতে পারছিলাম না সেটাই বলবো আজকে তোমাদেরকে, যাতে করে তোমরা কখনো সাজেক গেলে যাতে সমস্যায় না পড়ো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে এখন দেখতে পাচ্ছ একটা কোরিয়ান ডে ক্রিম, এটা নাকি একদম বেস্ট বেস্ট বেস্ট। আর কোরিয়ান জিনিস কত ভালো এটা আমরা সবাই জানি, একদমই লাইট ওয়েট। সাজেকে যাওয়ার পরে এটা যদি আমি ইউজ না করতাম একদমই বুঝতাম না এটা এত ভালো একটা প্রোডাক্ট। আগে বলে নি এটা তোমার স্কিনে কি কি কাজ করবে। ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে, স্কিনটাকে টান টান করবে, এক দুই শেড ব্রাইট করবে। আরও এটার ভিতরে সানস্ক্রিন অ্যাড করা আছে, এক্সট্রা করে সানস্ক্রিন ইউজ করতে হবে না। ইভেন এটা ওয়াটারপ্রুফ, ঘামলে বা পানি দিয়ে মুখ ধুইলেও এটা উঠে না। শুধুমাত্র সাবান, ক্লিনজার বা ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করলেই উঠবে। একদমই মেকআপ লুক দেয়। তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো একদম বিয়ার ফেসে শুধু এই কোরিয়ান ডে ক্রিমটা ইউজ করেছি। তো আমার কাছে মিরর ছিল না, না দেখে করেছি। কতটুকু ভালো হয়েছে বলতে পারছি না, মিরর দেখে করে ফাইনাল লুকটা দেখাবো তোমাদেরকে। চলো এখন বলি কেন মেকআপ করতে পারছিলাম না। এত পরিমাণে গরম ছিল, এটা দিচ্ছিলাম মনে হচ্ছিল সেটাই উঠে উঠে যাচ্ছিল, ফেটে ফেটে যাচ্ছিল। সকালবেলা তো ঠান্ডাই থাকে সাজেকে, যখন একটু রোদ ওঠা শুরু করে এত গরম, এটা বলার মতো না। কোনো প্রকারের ফাউন্ডেশনই দিতে পারছিলাম না, গরমে ঘেমে ঘেমে সবকিছু উঠে যাচ্ছিল, এত গরম ছিল। তারপর ফাইনালি কোরিয়ান ডে ক্রিমটা ইউজ করেছি, তার উপরে এই সাকুরা ফেস পাউডারটা দিয়ে দিয়েছি। এই ফেস পাউডারটাও একদম ওয়াটারপ্রুফ, ইউবি ফোরটিন দেওয়া ছিল, ষোলো ঘন্টা পর্যন্ত স্টে করবে। এই দুইটা জিনিস দিয়ে কত সুন্দর মেকআপ লুক করেছি সেটাই দেখাবো। আর হ্যাঁ, আরেকটা কথা বলে নিই, যাদের ঠোঁট কালো, আমার লিপের মতো এত সুন্দর কালার কিভাবে করবে সেটাই দেখাবো। লিপ মাস্কটা ইউজ করলে কালো ঠোঁটও গোলাপি হয়ে যায়, লিপের ডেড সেল উঠিয়ে একদম ভিতর থেকে পিঙ্ক করে। যত কালোই ঠোঁট হোক না কেন কোনো সমস্যা নেই, চাইলে ভাইয়ারাও ইউজ করতে পারবে, যে ভাইয়ারা স্মোক করে। লিপ একদমই কালো হয়ে গেছে, বারোটা বেজে গেছে, তাহলে আপুরাও আপনাদের হাজবেন্ডকে বা বয়ফ্রেন্ডকে ইউজ করাতে পারবে। যত কালো দাগ আছে সব উঠে যাবে। এটা বললাম থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, আমরা সবাই জানি থাইল্যান্ডের প্রোডাক্ট কত ভালো। যে আপুরা প্রাইভেট পার্টও চাও পিঙ্ক করতে, চাইলে সেটাও পারবে করতে। আর দেওয়ার সাথে সাথেই দেখো আমার লিপটা কত সুন্দর হয়ে গেছে। যাদের কালো ঠোঁট তাদের এক সপ্তাহ সময় লাগবে রেজাল্ট পেতে।
প্রতে
প্রতিদিন রাতে ভারী করে দিয়ে লিপে ঘুমিয়ে যাবে, সকালেই তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। চাইলে সকালেও দিতে পারবে।
কোরে।
কোরিয়ান ডে ক্রিম আর সাকুরা ফেস পাউডার দিয়ে আমার ফাইনাল মেকআপ লুক। আর লিপ মাস্কটা ইউজ করেছি, আইলাইনার দিয়ে একটু উইন্স লাইন টেনে নিয়েছি, কিছুই করিনি। প্রচুর গরমে ওয়াটারপ্রুফ জিনিস আজকে সব ইউজ করেছি। প্রচুর গরমে হাজার ঘামলেও যাতে ফেস থেকে কোনো কিছুই উঠে না যায়। সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবে Lima Creation ফেসবুক পেজে। দুই মিনিটে এই মেকআপ লুকটা করেছে, কেমন হয়েছে সবাই জানাবে।